আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল তেইশ, ঢাকা, অস্থায়ী কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতই মে দু হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখা এর স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারিখ চব্বিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার কর অঞ্চল তেইশ ঢাকা এর অধীনে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত জেলাসমূহ প্রার্থীর নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতার প্রার্থী আবেদন উল্লেখিত শর্ত সাপেক্ষে এখান যে ওয়েবসাইটটি রয়েছে tax twenty three dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন আলোচনা করব পদের বিষয় নিয়ে। পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে দুই নম্বর যে পদটি রয়েছে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে বারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর তিন নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর চার নাম্বার যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা হচ্ছে ষোলোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর পাঁচ নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে চোদ্দটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম তৃতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো দেখেন এক থেকে পাঁচ নং কলাম, ঢাকা বিভাগের যে সকল জেলা বাসিন্দা নাগরিক আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলা। আমার যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাস আবেদনটি করতে পারবেন। ঢাকা বিভাগে মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা, তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা ঢাকা বিভাগ সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তো নিম্ন শর্তাবলী আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স একই মে দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত ক্রমিক ক থেকে জ পর্যন্ত এখানে যেগুলো রয়েছে, তো ভিউয়ার্স সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় পরীক্ষা অংশগ্রহণ আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে W W dot tax twenty three dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আপনাদের সাথে আলোচনা করব যে আবেদনটি কবে থেকে শুরু হবে। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি শুরুর তারিখ ও সময় হচ্ছে নয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। তো অনলাইন আবেদনটি কবে শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন জমা শেষ তারিখ ও সময় তেইশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো তো ভিউয়ার্স এরপর আপনাকে যে কাজটি করতে হবে, রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে, তিনশো বাই আশি পিক্সেল এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব।
যে কোনো টেলিটক প্রিপেইডের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকের ক্রমিক নং এক থেকে পাঁচ নং ক্রমিক জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট হচ্ছে দুইশো তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে, নয়তো আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।